বাংলাদেশের পোশাক শিল্প, যা আরএমজি নামে পরিচিত, দেশের অর্থনীতির প্রধান খাত হিসেবে উল্লেখযোগ্য। বৈশ্বিক পোশাক উৎপাদনে বাংলাদেশের গুরুত্বপূর্ণ অবস্থান দখল করেছে আরএমজি। এই শিল্পের মাধ্যমে রেমিট্যান্স আয়, বাজার সম্প্রসারণ এবং জিডিপিতে উল্লেখযোগ্য অবদান রাখা হচ্ছে। ক্রমবর্ধমান কর্মসংস্থান এবং জীবনের মানের উন্নতির পাশাপাশি এ শিল্পের অবদান দারিদ্র্য বিমোচনেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তবে আরএমজি খাতে প্রতিযোগিতা বাড়তে থাকায় বাংলাদেশকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে।
রকমের সংকট হইতে পারে সবগুলি এসে হাজির হয়েছে এবং এই সংকটটা কিন্তু আলটিমেটলি দীর্ঘায়িত হতে হতে এখন এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছেছে যে এই বছরটা মানে অনেক ফ্যাক্টরি কিন্তু বন্ধ হয়ে যাবে, ইতিমধ্যে অনেকগুলি বন্ধ হয়েছে।
এরপরেও পোশাক শিল্প থেকে সবচেয়ে বেশি রেমিট্যান্স আয় হচ্ছে, যা দেশের অর্থনীতির চাকা সচল রাখছে এবং অভাবনীয় সাফল্য এনে দিচ্ছে। তবে ভবিষ্যতে নতুন একটি রপ্তানির খাত এই শিল্পকে টেক্কা দিতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ আল মামুন, যিনি দীর্ঘ সময় ধরে এ বিষয়ে গবেষণা করছেন, দাবি করছেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা AI বাংলাদেশের পরবর্তী বড় রপ্তানি খাত হতে যাচ্ছে। এই গবেষণার জন্য তিনি প্রতিষ্ঠা করেছেন আই আর আই আই সি.